আচ্ছা, একটু চোখ বন্ধ করুন তো। ভাবুন ইতিহাসের সেই সময়ের কথা, যখন তলোয়ারের ঝনঝনানি ছিল একমাত্র ভাষা, যখন জোর যার মুল্লুক তার, এটাই ছিল নিয়ম। ইতিহাসের পাতায় আমরা অনেক বীরের গল্প পড়েছি, তাই না? আলেকজান্ডার, নেপোলিয়ন, চেঙ্গিস খান, কত কত নাম। এদের নাম শুনলে মানুষের বুকে কাঁপন ধরত, ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যেত। কিন্তু একটু গভীরভাবে ভাবুন, এরা তো মানুষ ছিল, বড়জোর খুব শক্তিশালী মানুষ। এদের দেখে মানুষ ভয় পেত, প্রজা ভয় পেত, শত্রুরা ভয় পেত। কিন্তু ইসলামের ইতিহাসে, না ভুল বললাম, পুরো মানব জাতির ইতিহাসে এমন একজন মানুষ এসেছিলেন যার চোখের দিকে তাকানো তো দূরের কথা, যার পায়ের আওয়াজ শুনলেও ভয়ে পথ বদলে ফেলত স্বয়ং ইবলিশ শয়তান। চিন্তা করতে পারেন? একটু পজ দিন। শয়তান যে কিনা মানুষের শিরা উপশিরায় রক্তের মতো মিশে থাকে, যে আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে বের করে ছেড়েছিল, সেই ধূর্ত, অহংকারী এবং চরম শক্তিশালী শয়তান একজন মানুষকে দেখে পালাত। জি, আমি সেই ফারুকে আজমের কথা বলছি, আমি সেই খাত্তাবের পুত্র ওমরের কথা বলছি, যার ইসলাম গ্রহণের পর Makkah র মাটিতে মুসলমানরা প্রথমবারের মতো বুক ফুলিয়ে চিৎকার করে বলেছিল, আল্লাহু আকবার। আজকের গল্পটা কোনো সাধারণ সাহসিকতার গল্প না ভাই, এটা কোনো রূপকথাও না। আজ আমরা খুঁজব সেই গোপন রহস্য। কেন কেন শয়তান তাকে এত ভয় পেত? তার তলোয়ারকে না, তার শরীরের শক্তিকে মোটেও না। তাহলে কি ছিল ওমরের কলিজার ভেতর? কোন সেই আগুন যার তাপে শয়তানও পুড়ে যাওয়ার ভয় পেত? আসুন হৃদয়ের কান পেতে শুনি সেই অবিশ্বাস্য উপাখ্যান। আজকের পর্ব Hazrat Umar রাদিয়াল্লাহু আনহু এবং শয়তানের পলায়ন। দৃশ্যপটটা কল্পনা করুন। মদিনার শান্ত সন্ধ্যা, মসজিদে নববীতে বসে আছেন দো জাহানের বাদশাহ, আমাদের কলিজার টুকরা নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চারপাশে ঘিরে বসে আছেন সাহাবায়ে কেরাম, যেন চাঁদের চারপাশে এক ঝাঁক নক্ষত্র। কথায় কথায় নবীজি তাকালেন Hazrat Umar রাদিয়াল্লাহু আনহুর দিকে। সেই দৃষ্টিতে কি ছিল জানেন? সেই দৃষ্টিতে ছিল ভালোবাসা, ছিল অগাধ বিশ্বাস, আর ছিল এক ধরনের গর্ব। হঠাৎ নবীজি এমন একটি কথা বললেন যা শুনে আসমান জমিন কেঁপে ওঠার কথা। তিনি কসম খেলেন। ভাবুন একবার, স্বয়ং আল্লাহর রাসূল কসম খাচ্ছেন। তিনি বললেন, হে খাত্তাবের পুত্র, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, শয়তান যখনই তোমাকে কোনো রাস্তা দিয়ে চলতে দেখে, তখনই সে তোমার রাস্তা ছেড়ে অন্য রাস্তা দিয়ে চলতে শুরু করে। সুবহানাল্লাহ। একটু থামুন, কথাটা হজম করতে সময় নিন। আমরা জানি শয়তান আমাদের ছায়ার মতো। সে আমাদের ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়। নামাজের সময় সে আমাদের মনে বাজে চিন্তা ঢুকিয়ে দেয়, রাগের সময় সে আমাদের দিয়ে ভুল কাজ করিয়ে নেয়। মানে শয়তান সব সময় ওত পেতে থাকে, কখন আমাকে বা আপনাকে একটু বিপদে ফেলবে।
অথচ এই শয়তানই যখন দূর থেকে দেখত ওই যে রাস্তা দিয়ে ওমর আসছে, ব্যাস, শয়তানের আর সাহস হতো না। সে ভাবত, না বাবা, ওমরের মুখোমুখি হওয়ার সাধ্য আমার নেই। সে সুরসুর করে গলি বদলে ফেলত। এখন প্রশ্ন হল, কেন? ওমর রাদিয়াল্লাহু আনহু কি ফেরেশতা ছিলেন? না, তিনি মানুষ ছিলেন। তার কি কোনো জাদুকরী ক্ষমতা ছিল? না। তাহলে কেন শয়তান তাকে দেখে পালাত? আসলে শয়তান সেই মানুষকেই ভয় পায় যার ভেতরটা স্বচ্ছ কাঁচের মতো পরিষ্কার, যার অন্তরে আল্লাহর ভয় ছাড়া আর কিচ্ছুর জায়গা নেই। ওমরের হুঙ্কার কোনো সাধারণ আওয়াজ ছিল না, ওটা ছিল সত্যের গর্জন। আসুন একটু গভীরে যাই, দেখি ওমরের চরিত্রের কোন দিকটা শয়তানকে এতটা কোণঠাসা করে ফেলেছিল। শয়তান কখন জেতে জানেন? যখন আমরা দোটানায় থাকি, যখন আমাদের মনে সন্দেহ কাজ করে। ধরুন আপনার সামনে একটা অন্যায়ের সুযোগ এসেছে, আপনি ভাবছেন কাজটা কি করব নাকি করব না, কেউ তো দেখছে না, একটু করলে কি হয়। ব্যাস, এই যে আপনার মনের ভেতর ধোঁয়াশা বা গ্রে এরিয়া তৈরি হল, ঠিক এই জায়গাতেই শয়তান বাসা বাঁধে। সে আপনাকে বলে, আরে কর না, কিচ্ছু হবে না। কিন্তু হযরত ওমরের জীবনটা কেমন ছিল? তার জীবনে কোনো ধোঁয়াশা ছিল না, তার অভিধানে হয়তো বা মনে হয় বলে কোনো শব্দ ছিল না। তার কাছে সাদা মানে সাদা, কালো মানে কালো, সত্য মানে সত্য, মিথ্যা মানে মিথ্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে একটি অসাধারণ কথা বলেছিলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ওমরের জবানে এবং অন্তরে সত্যকে স্থির করে দিয়েছেন। সুনানে তিরমিজি 3682। এর মানে কি জানেন? এর মানে হল ওমর যখন কথা বলতেন তখন মনে হতো যেন স্বয়ং সত্যটাই তার মুখ দিয়ে বেরোচ্ছে। তার সিদ্ধান্তগুলো আসমানি ফায়সালার সাথে মিলে যেত।
ভাবুন তো, যেই মানুষের জবান আর অন্তরে আল্লাহ সত্যকে গেঁথে দিয়েছেন, শয়তান তার কাছে আসবে কোন সাহসে? শয়তান তো মিথ্যার ফেরিওয়ালা, আর ওমর হলেন সত্যের মশাল। আলো আর অন্ধকার কি কখনো একসাথে থাকতে পারে? পারে না। তাই ওমর যে রাস্তায় হাঁটতেন, অন্ধকার সে রাস্তা থেকে পালাতে বাধ্য হতো। শয়তান ওমরের ধারের কাছেও ভিড়তে পারত না, কারণ ওমরের ব্যক্তিত্বে এমন কোনো ফাটল ছিল না যেই ফাটল দিয়ে শয়তান প্রবেশ করতে পারে। বন্ধুগণ, একটু খেয়াল করুন, শয়তান আমাদের ধোঁকা দেয় কিভাবে? আমাদের দুর্বলতাকে কাজে লাগিয়ে, তাই না? কারো টাকার লোভ আছে, শয়তান তাকে সুদের পথে টানে। কারো নারীর প্রতি আসক্তি, শয়তান তাকে অশ্লীলতার দিকে নেয়। কারো ক্ষমতার দম্ভ, শয়তান তাকে অত্যাচারী বানায়। মানে শয়তান আমাদের নফস বা প্রবৃত্তি দিয়ে আমাদের বশ করে। একে বলা যায় শয়তানের রিমোট কন্ট্রোল।
কিন্তু হজরত ওমরের দিকে তাকান, তিনি তখন অর্ধ পৃথিবীর শাসক, মুসলিম সাম্রাজ্যের খলিফা, রোম আর পারস্যের মতো পরাশক্তি তার পায়ের নিচে। তিনি চাইলে কি না করতে পারতেন? তিনি চাইলে হীরা জহরাত দিয়ে নিজের প্রাসাদ বানাতে পারতেন। তিনি চাইলে রেশমি পোশাকে গা ভাসাতে পারতেন। অথচ আমরা কি দেখি? জেরুজালেম বিজয়ের সময় তিনি যখন শহরে প্রবেশ করছেন, তার ভৃত্যের পরনে ভালো কাপড় আর খলিফা ওমরের পরনে তালি দেওয়া জামা। ভৃত্য উটের পিঠে আর খলিফা উটের রশি ধরে হাঁটছেন। যিনি দুনিয়াকে পায়ের ভৃত্য বানিয়ে ফেলেছেন, শয়তান তাকে কি দিয়ে লোভ দেখাবে? টাকা? ওমর তো টাকার দিকে তাকানো না। ক্ষমতা? ওমর তো ক্ষমতাকে আমানত মনে করে ভয়ে তটস্থ থাকেন। বিলাসিতা? ওমর তো ঘুমান খেজুর পাতার চাটাইয়ে। শয়তান যখন দেখল, আরে এই লোকটাকে তো কোনোভাবেই কাবু করা যাচ্ছে না, না ভয় দেখিয়ে, না লোভ দেখিয়ে, না মোহ দেখিয়ে, তখন শয়তান পুরোপুরি হাল ছেড়ে দিল। শয়তানের কাছে ওমর ছিলেন এক বিশাল হতাশার নাম। একটা চমৎকার ঘটনা মনে পড়ে গেল। এই ঘটনাটা শুনলে বুঝবেন ওমরের ব্যক্তিত্ব কেমন ছিল। একবার নবীজি ঘরে বসেছিলেন, তার সাথে কুরাইশ বংশের কিছু নারী কথা বলছিলেন। নারীদের গলার স্বর একটু উঁচু ছিল। তারা নবীজির কাছে বিভিন্ন আবদার করছিলেন। পরিবেশটা ছিল ঘরোয়া। হঠাৎ দরজায় কড়া নাড়লেন Hazrat Umar রাদিয়াল্লাহু। তিনি ভেতরে আসার অনুমতি চাইলেন। বিশ্বাস করবেন না, ওমর আসছেন এটা শোনামাত্রই ওই নারীরা তড়িৎ গতিতে পর্দার আড়ালে লুকিয়ে পড়লেন। নিমিষেই সব চুপচাপ, পিন পতন নীরবতা। নবীজি এই দৃশ্য দেখে মুচকি হাসলেন। ওমর রাদিয়াল্লাহু ঘরে ঢুকলেন, দেখলেন নবীজি হাসছেন। তিনি অবাক হয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহ আপনার হাসি অটুট রাখুন, কিন্তু আপনি হাসছেন কেন? নবীজি বললেন, ওমর, আমি এই নারীদের কাণ্ড দেখে অবাক হচ্ছি। এতক্ষণ তারা আমার সামনে উচ্চস্বরে কথা বলছিল, অথচ তোমার গলার আওয়াজ শুনেই তারা ভয়ে পর্দার আড়ালে পালিয়েছে। তখন ওমর রাদিয়াল্লাহু কিছুটা লজ্জিত হলেন, আবার কিছুটা রাগান্বিতও হলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, ভয় তো তাদের আপনাকে করা উচিত ছিল, আমাকে কেন? এরপর তিনি সেই নারীদের দিকে তাকিয়ে ধমক দিয়ে বললেন, হে নিজের নফসের দুশ্মনরা, তোমরা আমাকে ভয় পাও, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভয় পাও না? পর্দার আড়াল থেকে নারীরা উত্তর দিলেন, হ্যাঁ, আমরা আপনাকে ভয় পাই, কারণ আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে অনেক বেশি কঠোর এবং রূঢ়ভাষী। এই কথা শুনে নবীজি হাসতে হাসতে সেই ঐতিহাসিক সাক্ষীটি দিলেন। তিনি বললেন, ওমর, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, শয়তানও যদি তোমাকে কোনো রাস্তায় চলতে দেখে, সে রাস্তা ছেড়ে অন্য পথে পালায়। খেয়াল করেছেন এখানে নবীজি শয়তানের উদাহরণ কেন দিলেন? কারণ ওমরের এই যে কঠোরতা, এটা কোনো ব্যক্তিগত রাগ ছিল না, এটা ছিল আল্লাহর জন্য গাইরা বা আত্মমর্যাদাবোধ। তিনি পাপ এবং অন্যায়ের সাথে আপোষ করতে জানতেন না, আর ঠিক এই গুণটাই শয়তানের মেরুদণ্ড ভেঙে দিয়েছিল।
আমরা অনেকেই ওমর রাদিয়াল্লাহকে শুধু একজন কঠোর শাসক বা বীর যোদ্ধা হিসেবে চিনি। হাতে খোলা তলোয়ার, চোখে আগুনের দৃষ্টি, এটাই আমাদের কল্পনায় ভাসে, তাই না? কিন্তু মুদ্রার উল্টো পিঠটা কি আমরা দেখেছি? শয়তান কি শুধু তলোয়ার দেখে পালাত? না ভাই না, শয়তান পালাত সেই অন্তর থেকে যেই অন্তর আল্লাহর ভয়ে সব সময় থরথর করে কাঁপত। আপনি কি জানেন হজরত ওমরের গণ্ডদেশে, মানে চোখের নিচে দুটো কালো দাগ পড়ে গিয়েছিল? কেন? কোনো আঘাতের দাগ নয় সেটা, সেটা ছিল কাঁদতে কাঁদতে হয়ে যাওয়া দাগ। রাতের অন্ধকারে যখন দুনিয়ার সবাই ঘুমে বিভোর, তখন অর্ধ পৃথিবীর শাসক ওমর সিজদায় পড়ে শিশুর মতো ডুকরে কাঁদতেন। তিনি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যখন কুরআনের আজাবের আয়াতগুলো পড়তেন, তখন তার কান্নার আওয়াজে পেছনের কাতার পর্যন্ত ভারী হয়ে যেত। কখনো কখনো তিনি এত বেশি কাঁদতেন
কাঁদতেন যে অজ্ঞান হয়ে যেতেন। মানুষ তাকে দেখতে আসত, ভাবত তিনি হয়তো শারীরিকভাবে অসুস্থ, কিন্তু তার অসুখ ছিল একটাই, আল্লাহর ভয়। শয়তান তো সেই অন্তরে বাসা বাঁধতে পারে না যে অন্তরে আল্লাহ ভীতি কানায় কানায় পূর্ণ। শয়তান ভাবত, যাকে আমি দুনিয়ার মোহ দিয়ে ভোলাতে পারলাম না, তাকে আমি অহংকার দিয়ে ধ্বংস করব। এত বড় শাসক, একটু তো অহংকার হবে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু কি করতেন জানেন? তিনি নিজেকে সবসময় ছোট মনে করতেন। তিনি নিজেকে সবসময় ধমক দিতেন। তিনি বলতেন, হায় ওমর, যদি ফুরাত নদীর তীরে একটি ছাগলছানাও না খেয়ে মারা যায়, কাল কেয়ামতের মাঠে আল্লাহ যদি তোমাকে ধরেন, তুমি কি জবাব দেবে ওমর? চিন্তা করুন, আজ আমাদের নেতাদের কথা বাদই দিলাম, আমরা নিজেরাও নিজেদের ঘরের খবর রাখি না, আর তিনি ফুরাত নদীর তীরের এক অবলা প্রাণীর চিন্তায় অস্থির। যেই শাসক নিজের কাঁধে আটার বস্তা বহন করে প্রজাদের ঘরে পৌঁছে দেন আর ঘাম মুছতে মুছতে বলেন, কেয়ামতের দিন তো তোমরা আমার পাপের বোঝা বইবে না, তাই আজ আমাকেই আমার বোঝা বইতে দাও। তার মনে অহংকার ঢুকবে কোন পথে? শয়তান যখন দেখত এই মানুষটা মাটির সাথে মিশে আছে বিনয়, তখন সে হতাশ হয়ে ফিরে যেত। ওমরের চোখের পানি শয়তানের জন্য ছিল আগুনের চেয়েও বেশি দাহ্য। প্রিয় দর্শক, গল্প তো শুনলাম, ওমরের বীরত্বের কথা শুনে আমরা রোমাঞ্চিত হলাম, কিন্তু আসুন এবার একটু আয়নার সামনে দাঁড়াই। আজ আমরা কথায় কথায় অভিযোগ করি, ভাই নামাজে মন বসে না, শয়তান ধোকা দেয়, পাপ কাজটি ছাড়তে চাই কিন্তু পারি না, শয়তানের কাছে হেরে যাই। আমরা ভাবি শয়তান বুঝি অনেক শক্তিশালী, তাকে হারানো অসম্ভব। কিন্তু হজরত ওমরের জীবন আমাদের কি শেখায়? শয়তান শক্তিশালী নয়, বরং আমাদের ঈমান দুর্বল। শয়তান আগুনের তৈরি, আর ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন মাটির তৈরি মানুষ। কিন্তু যখন এই মাটির মানুষটি আল্লাহর ইশকের আগুনে নিজেকে পুড়িয়ে খাঁটি সোনায় পরিণত করেছেন, তখন আগুনের শয়তানও তার কাছে নস্যি লেগে গেছে।
আমরা হয়তো ওমরের মতো হতে পারব না, সেটা সম্ভব না, কিন্তু আমরা কি পারি না ওমরের সেই আদর্শের ছিটে ফোঁটা নিজেদের জীবনে ধারণ করতে? আমরা যখন কোনো গোপন পাপের সামনে দাঁড়াই, তখন কি একবারও ভাবতে পারি না আমার রব আমাকে দেখছেন? আমরা যখন অন্যায়ের সাথে আপোষ করি, তখন কি আমাদের কানে বাজে না ওমরের সেই হুঙ্কার? বিশ্বাস করুন, শয়তান আপনার থেকেও পালাবে। হ্যাঁ, আপনাকেই বলছি, আপনি যখন ফজরের আজান শুনে কম্বল সরিয়ে দাঁড়িয়ে যান, শয়তান তখন পরাজিত হয়। আপনি যখন ঘুষের টাকা বা হারামের সুযোগ থাকা সত্ত্বেও বলেন, না, আমি আল্লাহকে ভয় করি, তখন শয়তান আপনার ছায়া দেখলেও ভয় পায়। শয়তান কোনো সুপার পাওয়ার নয়, সে কেবল একটা সুযোগ সন্ধানী চোর। আর আপনি যখন আপনার অন্তরের দরজায় তাকওয়া বা আল্লাহ ভীতির তালা লাগিয়ে দেবেন, চোর তখন পালাবেই। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আজ আমরা একটা ছোট্ট প্রতিজ্ঞা করি। আমরা আমাদের নফসের গোলামি করব না, আমরা আমাদের প্রবৃত্তির পূজা করব না। আমরা আমাদের অন্তরে এমন এক ইমানি দুর্গ গড়ে তুলব যেখানে শয়তান ঢোকার সাহস পাবে না। আমরা যেন এমন জীবন গড়তে পারি যেন আমাদের মৃত্যু সংবাদ শুনে শয়তান খুশি না হয়, বরং আমাদের জীবিত থাকাটাই যেন শয়তানের জন্য আতঙ্কের কারণ হয়। হে আল্লাহ, আপনি আমাদের ঈমানকে হজরত ওমরের মতো মজবুত করে দিন। আমাদের অন্তর থেকে শয়তানের ওয়াসওয়াসাকে দূর করে দিন। সত্য এবং মিথ্যার পার্থক্য করার শক্তি সেই ফুরকান আমাদের দান করুন। মনে রাখবেন, বাঘের গর্জনে বন যেমন প্রকম্পিত হয়, মুমিনের তাকওয়ায় শয়তানের আরশ তেমনি কেঁপে ওঠে। আজ এ পর্যন্তই। দেখা হবে বিজয়ের পথে, সত্যের পথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।